আজকে আপনাদেরকে আমাদের সমাজে যে অবস্থা চলে, এই অবস্থা নিয়ে গানে গানে ছন্দে ছন্দে আপনাদেরকে আমাদের সমাজের অবস্থাগুলো তুলে ধরবো। সকলে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। একজন ভাই তার জমির খাজনা খারিজের জন্য অফিসে গেছে, পুলিশ সুপারের কাছে গিয়েছে। সেখানে গিয়ে পুলিশ সুপারকে এভাবে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওসি সাহাব। এবার ওসি স্যার উত্তর দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম, কি ব্যাপার, কেমন আছেন ওসি স্যার? শান্তি নাই দিলটাই, আরে কেন এমন ওসি স্যার, কান্দে এই দিলটাই, দিলটা এখন কান্দে শুধু ইয়ের জ্বালায়। আসসালামু আলাইকুম ওসি স্যার। আহা, ওয়ালাইকুম আসসালাম, কি ব্যাপার? এবার জমিওয়ালা তার মনের সব কথাগুলো পুলিশ সুপারের কাছে ব্যক্ত করতেছে। একখান কথা কৌনের লাই আইসি গো ও স্যার, আমার জমি তাই লেখে নিবের চাই, তাই ফাইলের লাই আইসি গো। আহা, সমস্যা আছে। ও কথাই হবে না কাম, দাও আগে ফাইলের দাম, জলদি করে আমার হাতে 20,000 টাকা ছাড়ো, আমি জ্ঞান হারাবো মরে যাব, অত টাকা কোথায় পাবো? ও আমি জ্ঞান হারাবো মরে যাব, অত টাকা কোথায় পাবো? আহা, সমস্যা। এবার ওসি সাহেব বলতেছে, 20,000 তুই দিতে না পারিস, 10,000 দিয়া চলে যা, অত টাকা কোথায় পাবো, পাশার যে সাম নাই যে। আহা, সমস্যা। দেন স্যার, আমার ফাইলে সাইন করে দেন স্যার, দে দে, যা, লিয়ে যা, লিয়ে যা, জলদি নিচে দে, টাকা নিচে দে, টাকা নিচে দে। এই দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, পকেটে যা ছিল টাকা সারে গেল লইয়া, পকেটে যা ছিল টাকা ছাড়ে গেল লইয়া। এবার ওসি স্যার ডেস্কের উপর বসে, সামনে বসে এরকম ভাবে টাকা গনে আর বলে, এরকম ভাবে টাকা গনে আর বলে, সাদের ঘুষ বানাইলো মোরে লাখপতি, সাদের ঘুষ বানাইলো মোরে লাখপতি। সুদ প্রকাশে খাইলাম, গোপনে খাইলাম, প্রকাশে খাইলাম গো সুদ, প্রকাশে খাইলাম, গোপনে খাইলাম, সুদ খাইয়া বানাইলাম এই ভুঁড়ি, সাদের ঘুষ বানাইলো মোরে লাখপতি। কি তুই ঘুষ খাস? বড় স্যার মধ্যে কাচ্ছে, তুই ঘুষ খাস না, তোকে আমি এই জন্য চেয়ারে বসাইছি। বলবিস তুই এই এলাকার সমস্ত চাঁদাবাজদের কাছ থেকে তুই ঘুষ খাস না, সমস্ত অসহায় মানুষদের কাছ থেকে তুই ঘুষ খাস, আজকেই তোর চাকরি আমি বরখাস্ত করবো। না স্যার, না স্যার, আমার চাকরিটা চলে যাইবেন স্যার। স্যার, আমি আর কখনো ঘুষ খাবো না স্যার, আমাকে মাফ করে দেন স্যার। স্যার, আমি আর কোনো জীবনে কোনোদিন ভাত খাবো না স্যার। আপনি যা বলবেন আমি তাই শুনবো, আমি জীবনে কোনোদিন আর সুদ খাবো না স্যার, আজকের মতো আমাকে ক্ষমা করে দেন। চুপি চুপি সারে কিছু টাকা নিয়ে আনেন, চুপি চুপি সারে কিছু টাকা নিয়ে আনেন, আমার ক্ষমা করিয়া দেন, ক্ষমা করিয়া দেন। তোর কোনো ক্ষমা নাই, তুই সুদ খাস, সুতরাং তোকে আজকেই আমি পুলিশ সঙ্গে করে নিয়ে এসেছি। পুলিশ সাহেব, একে তাড়াতাড়ি অ্যারেস্ট করো, এ জনগণের সাথে খুব খারাপ আচরণ করছে, এর জেলখানাতে হাজতে ভরাইতে হবে। এবার যখন পুলিশ সুপারকে জেলখানায় আবদ্ধ করা হলো, পুলিশ সুপার জেলখানায় গিয়ে এখন পুলিশ সুপার বলতেছে, তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার পেটে, পেটটাকে বলি আর খেও না, সুদের নাম জেলখানা, সুদের নাম জেলখানা, তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার।